পুরুষ তো সেই যার কাছে অন্ধকার রাস্তায় একটি মেয়ে সুযোগ নয়, দায়িত্ব হয়ে ওঠে। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারা থেকেই মনটা অনেক সুন্দর। মেয়েদের শরীর নিয়ে কোনো বাজে কথা বলার আগে একটিবার এই কথা চিন্তা করো যে কোনো এক মেয়ের গর্ভে তোমার জন্ম হয়েছে। যখন মানুষের খুব প্রিয় কেউ তাকে অপছন্দ, অবহেলা কিংবা ঘৃণা করে, তখন প্রথম প্রথম মানুষ খুব কষ্ট পায় এবং চায় যে সব ঠিক হয়ে যাক। কিছুদিন পর সে সেই ব্যক্তিকে ছাড়া থাকতে শিখে যায়, আর অনেক দিন পরে সে আগের চেয়েও অনেক বেশি খুশি থাকে যখন সে বুঝতে পারে যে কারো ভালোবাসায় জীবনে অনেক কিছুই আসে যায়, কিন্তু কারো অবহেলায় সত্যিই কিছু আসে যায় না। তুমি এক বছরের মূল্য বুঝতে চাও, তাহলে তাকে জিজ্ঞাসা করো যে পরীক্ষায় ফেল করেছিল। তুমি এক মাসের মূল্য বুঝতে চাও, তাহলে তাকে জিজ্ঞাসা করো যে তার বেতন পায়নি। তুমি একদিনের মূল্য বুঝতে চাও, তাহলে তাকে জিজ্ঞাসা করো যে রোজা রেখেছিল। তুমি এক ঘন্টার মূল্য বুঝতে চাও, তাহলে তাকে জিজ্ঞাসা করো যে তার প্রেমিকার জন্য অপেক্ষা করেছিল। তুমি এক মিনিটের মূল্য বুঝতে চাও, তাহলে তাকে জিজ্ঞাসা করো যে এক মিনিটের জন্য সে ট্রেনটা লস করেছিল। তুমি এক সেকেন্ডের মূল্য বুঝতে চাও, তাহলে তাকে জিজ্ঞাসা করো যে সেই অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পেল। অকারণে কেউ কখনো বদলে যায় না, সময় অথবা পরিস্থিতি তাকে বদলাতে বাধ্য করে। চারিদিকে কত মানুষ গিজগিজ করছে, অথচ অসময়ে পাশে দাঁড়াবার মতো একটাও মানুষ খুঁজে পাওয়া যায় না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, আর আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।